বড় পর্দায় সিয়াম বুবলির রসায়ন দর্শকদের নজর কেড়েছিল আরও আগে থেকেই। রায়হান রাফির ওয়েব ফিল্ম টানে এই জুটি প্রশংসা কুড়িয়েছে নেটিজেনদের, যেখানে জুটিবদ্ধ হয়েছিলেন এই প্রজন্মের জনপ্রিয় নায়ক নায়িকা সিয়াম বুবলি। তবে দর্শক নন্দিত এই জুটি আবারও পর্দায় আসছেন এবার। সিনেপাড়ায় জোর গুঞ্জন, বড় পর্দায় জুটিবদ্ধ হচ্ছেন তারা। ছবির নাম আলোচিত জংলি সিনেমা। লম্বা সময় বিরতির পর অভিনেতার জন্মদিনে প্রকাশিত হয়েছিল চলচ্চিত্রটির ফার্স্ট লুক, যা দেখে তো চোখ কপালে ওঠে সিয়াম ভক্তদের। রাতারাতি ভাইরাল হয়ে যায় জংলি সিয়ামের পোস্টারটি। তবে সিয়ামের বিপরীতে কে নায়িকা হচ্ছেন সেটি জানাননি চলচ্চিত্রটির পরিচালক বা অন্য কেউ। তবে বড় খবর বেশি দিন আর চাপা থাকা যায় না। তবে বড় খবর বেশি দিন চাপা রাখা যায় না। জানা গেছে, জংলির নায়িকা ঢাকাই সিনেমার বর্তমান সময়ের ব্যস্ততম নায়িকা শবনম বুবলি। ঈদে বুবলির দুটি সিনেমা দেয়ালের দেশ এবং মায়া মুক্তি পেয়েছে। দুটি সিনেমাই বেশ আলোচিত। এই প্রসঙ্গে সিনেমার পরিচালক এম রাহিমের একটি প্রতিক্রিয়া প্রকাশিত হয়েছে। নির্মাতা বলেছেন, জংলি কী ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে সিয়ামের বিপরীতে বুবলিই বেশ মানানসই, তাই তাকেই চুক্তিবদ্ধ করা হয়েছে। ইতোমধ্যে বুবলির শুটিংও শুরু করেছেন। আশা করি সবাই মিলে দারুণ কিছু উপহার দিতে পারবো আমরা। জানা গেছে, চব্বিশ এপ্রিল বুধবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের আদাবরের একটি শুটিং হাউসে সিয়ামের সঙ্গে দৃশ্য ধারণে অংশ নেয়ার কথা নায়িকার। আগামী শুক্রবার পর্যন্ত ঢাকায় শুটিং চলবে। এরপর মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে টানা শুটিং হবে। জংলির পরিচালক এম রাহিম এর আগে শান নির্মাণ করেছিলেন। আজাদ খানের গল্পে জংলির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। আসছে ঈদুল আজহায় সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির সম্ভাবনা রয়েছে।